বিসমিল্লাহির রহমানির রহিম। রান্না করছি সন্ধ্যাবেলা মুরগি। তো সবাই দেখেন কি রান্না করছি, সবাই পাশে থাকুন। দেশি মুরগিটা রান্না বসিয়ে দিয়েছি। তো ইচ্ছা ছিল শুরু থেকে সব কিছু দেখে রান্নাটা করব, কিন্তু হলো না, কারণ আমার বাসায় টিচার ছিল। রান্নাঘরের পাশে ডাইনিংয়ের পাশে বাচ্চাদের টিচারে পড়াচ্ছিল, আর সেই জন্য আমি আর টিচারের সামনে এত কথা বলবো আর বলি নাই লজ্জায়। টিচার জানে আমি যে কাজ করি ফ্রিজে, তাও একজনের সামনে কত কথা বলা রোজা রেখে আসলে সেটা হয়ে ওঠে না। তো রান্নাটা করছি আসলে মুরগি, দুইটা মুরগি রান্না করছি। বাচ্চারা মুরগি পছন্দ করতেছে ইদানিং খুব বেশি, গরু না, মুরগি খাবে। গরু রান্না করলে মুরগি খাবে, আর মুরগি রান্না করলেও মুরগি খাবে। তো আমি আর গরুর আশেপাশে এখন আর যাবো না, নিয়ত আছে। আবার কোরবানির ঈদে খাওয়ার ইচ্ছা আছে, আবার ঈদের দিন যদি গরু রান্না করি খাওয়া হবে। গরু খেতে খেতে সবাই বোর হয়ে গেছি, এখন সবাই মুরগির জন্য, ডিম ভাজা মুরগি এগুলোর জন্য আসলে বাচ্চারা খুব পছন্দ করতেছে। তো আমরা যে যেখানেই থাকবো অবশ্যই আমরা পাশে থাকবো, লাইক কমেন্টসটা করব। তো সবার বোঝা উচিত, জানা উচিত, আর কষ্ট করলে কেষ্ট মূলে একটা কথা আছে। সবাই এখন কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছে, আমরা যারা যারা পাচ্ছি না আমরা মন খারাপ করব না। আশা করব আমরাও পাবো, আমরা পাবো না কেন? আমরা যে কাজ করতেছি তারা ওইভাবেই কাজ করেছে। আমরা অন্যের ভিডিও আপলোড করব না, কোনো মিউজিক অ্যাড করব না, তারপরে কোনো বাজে কথা কমেন্টস করব না, সেইগুলো থেকে বিরত থাকবো আমরা অবশ্যই। তো ইনশাল্লাহ এগুলো থেকে বিরত আছি, কারো বাজে কমেন্টস করি না, কারো বাড়ি গেলে গঠনমূলক কমেন্টসটা করি, চেষ্টা করি করার জন্য। তো সবার পাশে সবাই হ্যাঁ থেকে কাজ করি, আসলে এটাই জরুরি। তো এমন খারাপের কিছু নেই, প্রতিদিনই কন্টেন্ট মনিটাইজেশন হাজার হাজার মানুষ পাচ্ছে, আমরা একদিন পাবো ইনশাল্লাহ। মন খারাপ করব না। আর গঠনমূলক কমেন্টস করেন এখন, কারণ এটা যেহেতু সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, তো আমরা এখন বুঝে শুনে কথা বলতে হবে, সব কিছুই করতে হবে, আর গঠনমূলক কমেন্টস করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, ভালোভাবে থাকবেন। আর আমার ভিডিও যেখানেই দেখবেন লাইক কমেন্টসটা করবেন, চেষ্টা করবেন আসলে লাইক কমেন্টস করার জন্য, কারণ সবাই যদি সবার পাশে থাকে আমরা আগাতে সক্ষম হব। মাংসটা আমি একটু কষিয়ে নিচ্ছি, এখনও ঝোল দেওয়া হয় নাই, কষানো হয়ে গেলে পরে চেষ্টা করব ঝোল দেওয়ার জন্য। ঝোল দিয়ে বাকিটা পরে নামিয়ে ফেলবো। তো আমার ভিডিওর পাশে থাকবেন, লাইক কমেন্টসটা করবেন। আল্লাহ হাফেজ।